আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় অভ্যাস অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর প্রিয়তম মোবারকময় অভ্যাস সম্পর্কে আলোচনা করে থাকি, যাতে করে আমরা তা নিজেদের জীবনেও বাস্তবায়ন করতে পারি। তো আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রিয় নবীর একটি সুন্দর মোবারকময় অভ্যাস নিয়ে আলোচনা করব। তার পূর্বে আসুন আমরা প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। কানজুল উম্মাল কিতাবে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিআতা মাররা কদাল্লাহু লাহু মিআতা হাজাতিন সাবঈনা মিনহা লিআখিরাতিহি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহ। অর্থাৎ যে ব্যক্তি দৈনিক আমার প্রতি 100 বার দুরূদ শরীফ প্রেরণ করবে, আল্লাহ পাক তার 100টি প্রয়োজনীয়তা পূরণ করে দিবেন। এর মধ্যে 70টি আখিরাতের এবং 30টি দুনিয়ার হবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমাদেরকেও উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দৈনিক কত ছোট একটি কোয়ান্টিটি 100 বার দুরূদ শরীফ পাঠ করা। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রত্যহ এই 100 বার দুরূদ শরীফ পাঠ করার বরকতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের দুনিয়ার এবং আখিরাতের প্রয়োজনীয়তাগুলো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পূরণ করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মোবারকময় প্রিয় অভ্যাস নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইয়াদাতুল মারিদ। জি হ্যাঁ, ইয়াদাতুল মারিদ কি? ইয়াদাতুল মারিদ শব্দের অর্থ হচ্ছে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া, তার খেয়াল করা, তাকে তার খোঁজ খবর নেওয়া, এটাকে বলা হয় ইয়াদাতুল মারিজ। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একটি সুন্নত হচ্ছে ইয়াদাতুল মারিজ, অর্থাৎ কেউ অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া, তার খোঁজ খবর নেওয়া, এমনকি প্রয়োজন হলে তার সেবাও করা।
এতে আল্লাহ এবং আল্লাহর রসুল অনেক বেশি খুশি হয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টি লাভ হয়। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকময় জীবনীকে যদি আমরা পর্যবেক্ষণ করি বা আমরা যদি প্রিয় নবীর জীবনী স্টাডি করি, তো এরকম অসংখ্য রিওয়ায়াত এবং আহাদিসে মোবারকা পাবো আমরা, অর্থাৎ অসংখ্য হাদিস পাবো যেখানে সাহাবাই কেরামের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায় তো তাকে দেখার জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য আমার প্রিয় নবী তার বাসায় তার শরীফ নিয়ে যেতেন। এমনকি শুধু মুসলমান নয়, সাহাবাই কেরাম নয়, কোনো মুশরিক বা কোনো কাফিরও যদি অসুস্থ হয়ে যেত, প্রিয় নবীর সাথে যদি তার রিলেশন ভালো থাকতো, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইয়াদাতের জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য সে অসুস্থ কাফির বা অমুসলিমকে দেখতে যাওয়ার জন্য যেতেন এবং তাকে ইমানেরও দাওয়াত দিতেন এবং প্রয়োজন হলে তার খোঁজ খবরও নিতেন। তো হাদিসে মুবারাকাতে রয়েছে তিরমিজি শরীফ এবং আবু দাউদের কিতাবে এবং মিশকাত শরীফেও এই হাদিসে মুবারাকা বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন তখন তার মাথার পাশে বসতেন, তারপর 7 বার এই দোয়া পাঠ করতেন, আসআলুল্লাহ আল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিক। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তার সুস্থতার জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, তুমি তাকে শিফা দান করে দাও। তো এই দোয়াটি আমার প্রিয় নবী 7 বার পাঠ করতেন রোগী, যে অসুস্থ ব্যক্তি, তার মাথার পাশে বসে। অনুরূপভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি অসুস্থ ব্যক্তির মৃত্যু নির্ধারিত না থাকে তবে সে অবশ্যই সুস্থ হয়ে যাবে। এটা প্রিয় নবীর হাদিসে মোবারক। অর্থাৎ 7 বার ওই দোয়া পাঠ করার পর আসআলুল্লাহ আল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিক, ওই অসুস্থ ব্যক্তির জন্য, সাহাবীর জন্য এই দোয়া 7 বার পাঠ করার পর প্রিয় নবী এরশাদ করলেন, যদি তার মৃত্যু নির্ধারিত না হয়ে থাকে তবে সে সুস্থ হয়ে যাবে। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন বা তার খোঁজ খবর নিতে যেতেন তখন প্রথমে তার মাথার পাশে বসতেন এবং রোগীর ডান হাতে নিজের হাত মোবারক রেখে তার হাত বুলাইতেন। এরপর তিনি এই দোয়া পাঠ করতেন, ইযহাবিল বাসা রব্বান নাস ইশফি ওয়া আনতা শাফি লা শিফাআন ইল্লা শিফাউকা শিফাউন লা ইউগাদির সাকমা। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে প্রতিপালক, হে মানুষের প্রভু, তুমি তার কষ্ট দূর করে দাও, নিরাময় দান করো। তুমি নিরাময় দানকারী, তোমার নিরাময় দানই আসল নিরাময়। তুমি এমন নিরাময় দান করো যা কোনো রোগকে অবশিষ্ট রাখবে না। সুবহানাল্লাহ। এই দোয়া আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন পাঠ করতেন? যখন কোনো রোগীকে দেখতে যেতেন, তার পাশে, তার মাথার পাশে বসতেন, তার ডান হাত বুলিয়ে দিতেন এবং এই দোয়া তার জন্য পাঠ করতেন। তাছাড়া অপর হাদিসে মুবারাকাতে এভাবে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অসুস্থ ব্যক্তিকে তিনি দেখতে যেতেন তখন এইভাবে বলতেন, লা বাসা তহুরুন ইনশা আল্লাহ। প্রিয় নবী যখন কোনো অসুস্থ ব্যক্তির খোঁজ খবর বা দেখতে যেতেন তখন এভাবে বলতেন। দর্শকবৃন্দ, যদি সম্ভব হয় আমাদেরও উচিত এই দোয়াটি পাঠ করা। পূর্বের যে হাদিসে মুবারাকা আমরা শুনলাম সেখানে বড় বড় দোয়া ছিল, যদি সম্ভব হয় আমরা সে দোয়া পাঠ করি, আর যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে এই ছোট দোয়া যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন আমাদেরকেও উচিত ইনশাআল্লাহ তা পাঠ করা। সে দোয়াটি আমি আবারও বলছি, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। এই দোয়া আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন বা এই কথা বলতেন, যার অর্থ হচ্ছে ভয় নেই, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়ায় তুমি সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ। লা বাসা তহুরুন অর্থাৎ ভয় নেই, আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে তুমি সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ। তো আমাদেরকে উচিত আমরা যখন কোনো রোগীকে দেখতে যাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারকময় প্রিয় অভ্যাস নিজের মধ্যে ধারণ করে নেওয়া, অর্থাৎ আমরাও যেন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে এই দোয়া যেন পড়ি, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। আচ্ছা, অনুরূপভাবে খলিফাতুল মুসলিমিন হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ খুতবায় বলতেন, ইন্না ওয়াল্লাহি কদ সাহিবনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারি ওয়াল হাদরি ফাকানা ইয়াউদু মারদানা ওয়া ইয়াত্তাবিউ জানাইজানা ওয়া ইয়াযু মা'না ওয়া ইউওয়াসিনা বিল কলিলি ওয়াল কাসীর। অর্থ হচ্ছে আল্লাহর কসম, হযরত উসমান বিন আফফান খুতবায় বলছেন, আল্লাহর কসম, আমরা সফরে এবং এলাকায় অবস্থানকালীন মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ লাভ করেছি। তিনি আমাদের অসুস্থদের ইয়াদত অর্থাৎ খোঁজ খবর নিতেন, ইয়াদাতুল মরিজ করতেন, অর্থাৎ তিনি অসুস্থদের খোঁজ খবর রাখতেন, আমাদের জানাজার সাথে সাথে যেতেন, আমাদের সাথে ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করতেন। অল্প হোক বা বেশি, যা থাকতো তা দিয়েই আমাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতেন এবং আমাদের পাশে দাঁড়াইতেন। এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকময় অভ্যাসের, প্রিয় নবীর প্রকাশ্য জীবনের অনেক বড় একটি অংশ, যে হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ করে বলছেন যে যখন আমাদের মধ্যে থেকে কেউ অসুস্থ হয়ে যেত তো প্রিয় নবী তার ইয়াদতের জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য, তাকে দেখার জন্য প্রিয় নবী তাশরিফ নিয়ে আসতেন। এমনকি কিছু কিছু জায়গায় রিওয়ায়েতে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীর কাছে গিয়ে তিনি তাকে জিজ্ঞাসা করতেন তার পানাহারের ক্ষেত্রে কোনো চাহিদা আছে কিনা। যদি সে এমন কোনো জিনিস বলতো যা তার জন্য ক্ষতিকর নয়, তাহলে তিনি তাকে তা দেওয়ার জন্য আদেশ করতেন। সুবহানাল্লাহ। কিভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীদের খোঁজ খবর নেওয়া, তাদের দেখাশোনা করার কাজ করতেন। অথচ তিনি রহমাতুল্লিল আলামিন, দুই জাহানের সর্দার, যার উপর এত বড় নবুয়তের দায়িত্ব, পুরো পৃথিবীর মানুষদের হেদায়েতের দায়িত্ব যাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দিয়েছেন, সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বিনয় প্রদর্শনকারী এবং মানুষদের প্রতি কেমন দরদি, মানুষদের প্রতি কেমন সহানুভূতি প্রদর্শন করতেন যে কেউ অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যেতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রোগীকে দেখতে গেলে বলতেন, হে মানুষের প্রভু, তুমি রোগ দূর করো, তুমি সুস্থতা দান করো, তুমি সুস্থতা দানকারী এবং তুমি ব্যতীত রোগ থেকে কেউ আরোগ্য দানকারী নেই। এবং সহিহ মুসলিমের হাদিসে মোবারকে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যে কোনো সময় চলে যেতেন, মানে কোনো সময় নির্ধারণ ছিল না, প্রিয় নবী যে কোনো সময় অসুস্থ ব্যক্তিকে দেখতে চলে যেতেন। যেমন আমাদের বেলায় আমরা কি করি, আমরা আমাদের ব্যস্ততা থেকে সময় বের করি, সময় নির্ধারণ করি, যাব নাকি যাব না এটা চিন্তা করি, গেলে কত খরচ হবে, কত ভাড়া লাগবে তা চিন্তা করি, অতঃপর যাওয়ার সময় রোগীর জন্য কি কি নিয়ে যেতে হবে আমরা তা চিন্তা করি। আমরা অনেক কিছু চিন্তা বিবেচনা করে যাওয়া ঠিক হবে নাকি হবে না, সে আত্মীয়র সাথে আমার সম্পর্ক কেমন, সম্পর্ক ভালো নাকি খারাপ, সব কিছু বিবেচনা করে আমরা সিদ্ধান্তে আসি যাব নাকি যাব না। কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় অভ্যাস হচ্ছে যে যে কোনো সময় যখনই প্রিয় নবী শুনতেন যে অমুক অসুস্থ রয়েছে, তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইয়াদতের জন্য, তাকে দেখার জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য তাশরিফ নিয়ে যেতেন।
রাসূলুল্লাহ ﷺ তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অসুস্থের সেবাকারী ব্যক্তি আল্লাহর রহমতে আচ্ছাদিত থাকে, অর্থাৎ আল্লাহর রহমতের ছায়ায় থাকে। সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যা সহিহ মুসলিম শরীফের হাদিস, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুসলিম তার মুসলিম ভাইয়ের রোগ সেবায় নিয়োজিত হয়, তখন সে প্রত্যাবর্তন না করা পর্যন্ত, অর্থাৎ ফিরে না আসা পর্যন্ত জান্নাতের ফল ফলাদি আহরণে রত থাকে, অর্থাৎ সে যেন জান্নাতেই আছে। যখন কোনো মুসলমান ভাই অপর মুসলমান ভাই অসুস্থ ব্যক্তিকে তার খোঁজ খবর নেওয়ার জন্য, তার দেখাশোনার জন্য বা তার সেবার জন্য তার কাছে যায়, তখন সে এমন যেন সে জান্নাতেই আছে। এটা এত বড় একটা ফজিলতমূলক কাজ। তা বোঝা গেল আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজেও অসুস্থ ব্যক্তিদের সেবা বা তাদের খোঁজ খবর নেওয়া, তাদের দেখতে যেতেন এবং আমাদেরকেও উৎসাহ প্রদান করেছেন যেন আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের উপর আমল করে আমাদের কোনো ভাই ব্রাদার, কোনো বোন, আত্মীয় স্বজন অসুস্থ হয়ে গেলে আমরা যেন যত চেষ্টা করে তাদের সেবা করি বা তাদের দেখতে যাই, তাদের খোঁজ খবর রাখি, তাদের চাহিদা প্রয়োজনের চেষ্টা করি। হাদিসে মুবারাকাতে এমনকি এটাও রয়েছে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম রোগীকেও দেখতে যেতেন, কারণ এমন অমুসলিম যে অসুস্থ হয়ে গিয়েছে, প্রিয় নবী তাকেও দেখতে যেতেন এবং তাকে ইমানের দাওয়াতও প্রদান করতেন। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ইহুদি এক ছোট বালক, এমন বালক যে ইহুদি ছিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মাঝে খিদমত করত। সে অসুস্থ হইলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইয়াদতের জন্য, অর্থাৎ তাকে দেখতে যান। তখন তিনি তার মাথার দিকে বসে তাকে বললেন, তুমি ইসলাম গ্রহণ করো। তাকে দেখতেও গেলেন এবং ইমানের দাওয়াত দিলেন, তুমি ইসলাম গ্রহণ করো। তখন সে তার পিতার দিকে দেখল, যেহেতু তার পিতাও ইহুদি ছিল আর সে ছিল একটি বালক, আর পিতার কি সিদ্ধান্ত তা জানার জন্য সে পিতার দিকে দেখল। তো পিতা বললেন, তুমি আবুল কাসিমের অনুসরণ করে ফেলো এবং ইসলাম গ্রহণ করে ফেলো, এতে আমার কোনো সমস্যা নেই। অর্থাৎ ওই ইহুদিও জানতো, যেহেতু সে ইহুদি ছিল, কিন্তু সে জানতো যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সত্যিকার রূপেই আল্লাহর রসুল, আল্লাহর নবী, অদৃশ্য সংবাদদাতা এবং সর্বশ্রেষ্ঠ রসুল। তাই সে বাবা ইহুদি হওয়া সত্ত্বেও নিজের সন্তানকে বলে দিল যে তুমি আবুল কাসিমের, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপনাম আবুল কাসিমের অনুসরণ করে ফেলো। তখন সে ইসলাম গ্রহণ করে নিল। অতঃপর কিছুক্ষণ পরেই প্রিয় নবীর চোখের সামনেই প্রিয় নবীর দিদার লাভ করতে করতে তার ইন্তেকাল হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ঘর থেকে বাহিরে তাশরিফ নিয়ে আসেন, তখন এরশাদ করেন, আল্লাহর শুকুর যিনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। অর্থাৎ সে যদি ইহুদি হয়ে মারা যেত তো সর্বদা জাহান্নামে থাকতো, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার মাধ্যমে তাকে হেদায়ত প্রদান করে দিয়েছে, সে ঈমান গ্রহণ করে ইসলাম নিয়ে মারা গিয়েছে, তাই এখন সে জান্নাতি, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছে। এই হাদিসে মুবারাকাটি বুখারী শরীফে ছিল। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য, যেন আমরাও রোগীদেরকে, অসুস্থ ব্যক্তিদেরকে, চাই আমার বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, তাদের খোঁজ খবর নেই, অসুস্থ হয়ে গেলে তাদের দেখতে যাই, তাদের সেবা করি, এর প্রতি উৎসাহ প্রদান করার জন্য প্রিয় নবী এরশাদ করেছেন, যা বুখারী শরীফের হাদিসে মুবারাকা, আতিউল জাইয়া ওয়া উদুল মারিদ, তোমরা ক্ষুধার্তকে খাওয়াও, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নাও, দেখতে যাও বা সেবা করো, এবং বন্দিকে মুক্ত করো। অনুরূপভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি নিজে বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত বা বিকেল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। সন্ধ্যায় কেউ যদি রোগী দেখতে যায় তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সেই 70,000 ফেরেশতা সকাল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার আমাদের ইসলামে কত বেশি ফজিলত প্রদান করা হয়েছে। অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকায় রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটা মুসলিম শরীফের হাদিসে মোবারকা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের দিন এরশাদ করবেন, হে আদম সন্তান, আমি পীড়িত ছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমি সমস্যার সম্মুখীন ছিলাম, তুমি আমার সেবা করনি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বান্দাদেরকে বলবেন, আদম সন্তানদেরকে, আমাদেরকে বলবেন। তখন বান্দারা বলবে, ও গো আমার রব, হে আমাদের প্রতিপালক, আমি বান্দা হয়ে কিভাবে আপনার সেবা করব। আমি আপনার বান্দা হয়ে কিভাবে আপনার খেদমত করতাম বা আপনার খোঁজ খবর নিতাম, অথচ আপনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি সকল জাহানের পালনকর্তা, আপনি তো সৃষ্টিকর্তা, আপনি অসুস্থ, আবার আপনি খোঁজ খবর নেওয়া, এটা বুঝা আসবে না প্রথমে বান্দাদেরকে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করবেন, তুমি কি জানতে না দুনিয়াতে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, অথচ তা জানা সত্ত্বেও তুমি তার খোঁজ খবর রাখুনি, তাকে দেখতে যাও নাই, তার সেবার জন্য তুমি যাও নাই।
তুমি কি জানতে না সেদিন তুমি তার সেবা করলে আমাকে, অর্থাৎ আমার কাছে আজ এর প্রতিদান এবং আমার পক্ষ থেকে সন্তুষ্টি পেতে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা ইরশাদ করবেন যে যদি তুমি তার সেবা করতে, তার খোঁজ খবর নিতে বা তাকে দেখতে যেতে, তাহলে আজ কিয়ামতের দিনে আমি তোমাকে প্রতিদান দিতাম, তুমি কি জানতে না? তো এই হাদিসে মোবারকা থেকে বোঝা গেল যে ওই সকল বান্দারা যারা অসুস্থ ব্যক্তি তাদের খেয়াল করে, তাদের দেখাশোনা করে, তাদের খোঁজ খবর রাখে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের দিন স্বয়ং নিজে তাদেরকে প্রতিদান দিবেন এবং তাদের প্রতি খুশি হবেন। কিন্তু যারা অসুস্থ ব্যক্তির খবর শোনার পরেও তার খোঁজ খবরও নেয় না, তাকে দেখতেও যায় না, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন যে আমি অসুস্থ ছিলাম কিন্তু তোমরা আমাকে দেখতে আসো নাই, বা আমি অসুস্থ ছিলাম আমার খোঁজ খবর রাখো নাই। অথচ আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে এই বিষয়টি এত পছন্দ যে কোনো বান্দা অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। ঠিক সেভাবে এই বিষয়টা অতই বেশি অপছন্দ যখন কোনো বান্দা অসুস্থ হয়ে যায় আর কেউ তার খোঁজ খবরও নেয় না এবং তাকে দেখতেও যায় না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সাথে তুলনা করে এই বিষয়টি কিয়ামতের দিন বলবেন যে তোমরা তাকে দেখতে যাও নাই, আমার ওই মুসলমান বান্দার খোঁজ খবর নাও নাই, এটা এমনই যেন তোমরা আমার খোঁজ খবর নাও নাই। এটা অনেক বড় একটি বিষয় দর্শকবৃন্দ। তাই আমাদেরকেও উচিত আমরা যখনই কোনো ব্যক্তির ব্যাপারে শুনবো যে সে অসুস্থ, বেডে পড়ে আছে বা হাসপাতালে অ্যাডমিট বা ভীষণ জ্বর, যে কোনো রকমের রোগ যদি আমরা শুনি যে সে অসুস্থ হয়ে গেছে, অবশ্যই অবশ্যই আমরা যেন তাকে দেখতে যাই, আমরা তার খোঁজ খবর নেই এবং সম্ভব হলে সামর্থ্য থাকলে তার সেবা যত্ন করার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আদা মারিদন খাসা ফির রহমা হাত্তা ইযা কাআদা ইস্তাকাররা ফিহা। অর্থাৎ অসুস্থ ব্যক্তির ইয়াদাতকারী তার খোঁজ খবর যে নেয় সে ব্যক্তি আল্লাহর রহমতে ডুব দেয়। যখন সে তার পাশে বসে তখন আল্লাহর রহমত তাকে ছায়া প্রদান করে, আর এটা হচ্ছে তার ফজিলত অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার। অনুরূপভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া সম্পর্কে আমাদেরকে উৎসাহ প্রদান করতে গিয়ে এরশাদ করেছেন, যখন কোনো মুসলিম কোনো ভাইয়ের ইয়াদত করে তখন আসমানে এক ঘোষক ঘোষণা করে যে তুমি ধন্য, তোমার পথ চলা মিশ্রণ হোক, তুমি জান্নাতের ঠিকানা বানিয়ে নিয়েছো। সুবহানাল্লাহ। একজন মুসলমান ভাই যখন অপর মুসলমান ভাইকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তার খোঁজ খবর নেয়, তখন একজন ঘোষণাকারী আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে তাকে বলে যে জান্নাতে তোমার ঠিকানা তুমি বানিয়ে নিয়েছো।
তুমি এখন জান্নাতি। তো এই সকল হাদিসে মোবারকা দ্বারা এই বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অপর বান্দা অসুস্থ ব্যক্তিকে খেয়াল করা, তার খোঁজ খবর নেওয়া, তাকে দেখতে যাওয়া অনেক বেশি পছন্দনীয় একটি আমল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কাজটি অনেক পছন্দ করেন। তাই আমরা এই বিষয়ে অলসতা যেন না করি। যখনই আমরা শুনবো আমাদের কোনো আত্মীয় স্বজন অসুস্থ হয়ে গেছে, হসপিটালে অ্যাডমিট বা বাসায় বেডে পড়ে আছে বা হঠাৎ কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আল্লাহ না করুক, তো আমাদেরকে তখন উচিত হবে আমরা যেন অবশ্যই অবশ্যই তাকে দেখতে যাই, তার খোঁজ খবর নেই, তার অসুস্থ ব্যক্তির চাহিদা পূরণ করি, তার প্রতি স্নেহ আমরা যেন প্রকাশ করি, ভালোবাসা প্রকাশ করি এবং এমন কথা বলি যেন তার মন খুশ হয়, তাকে ভালো লাগে এবং যতটুকু সামর্থ্য আছে ততটুকু আমরা যেন তার খিদমত করার চেষ্টা করি। অপর এক হাদিসে মুবারাকায় রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখে এই দোয়া পড়বে, ইনশাআল্লাহ তাআলা সে ওই রোগে কখনো আক্রান্ত হবে না। দর্শকবৃন্দ, অনেক ইম্পর্টেন্ট একটি দোয়া এটি। আমাদের সকলেরই উচিত এই দোয়াটি মুখস্থ রাখা বা মুখস্থ করে নেওয়া, যে যখনই আমরা অপর কোনো আমার মুসলমান ভাইকে দেখতে যাব, সে অসুস্থ থাকে যদি, তো আমরা যদি তাকে দেখে এই দোয়াটা পাঠ করি, তো ইনশাআল্লাহ তাআলা আমরা কখনো সে রোগে আক্রান্ত হব না। এটা আমার প্রিয় নবীর হাদিস। তো অবশ্যই এই দোয়া আমাদের জানা উচিত এবং এই দোয়া অসুস্থ ব্যক্তিকে দেখলে পড়াও উচিত। তো আসলে আমরা সকলেই এই দোয়াটি শুনে নিই। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানা আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটি যখন কোনো ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখে পড়বে, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ওই ব্যক্তি কখনো সে রোগে আক্রান্ত হবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিলে আমাদের কেউ উচিত এই দোয়া যেন সর্বদা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখলে পাঠ করা। আর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন কোনো রোগীর কাছে যাবে তার জীবন সম্পর্কে আনন্দদায়ক কথা বলবে, তাকে সান্ত্বনা দিবে। এই সান্ত্বনার বাণী ভাগ্যের পরিবর্তন ঘটাবে না, যা ঘটার তাই ঘটবে, কিন্তু তার মন সান্ত্বনা লাভ করবে, যা রোগীকে দেখতে যাওয়ার আসল উদ্দেশ্য। সুবহানাল্লাহ। এই হাদিসে মোবারকাতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসল উদ্দেশ্যও বলে দিয়েছেন, আর কেন রোগীকে দেখতে যাওয়া এত বেশি সওয়াব এর মূল কারণও বলে দিয়েছেন যে এতে রোগী সান্ত্বনা পায়, রোগীর ভালো লাগে। তো রোগীর কাছে গিয়ে আবার এমন কখনো কথা বলা উচিত না যা দ্বারা রোগী টেনশনে পড়ে যায়, বরং রোগীর কাছে গিয়ে ভালো ভালোই কথা বলা উচিত, এমন তার জীবন সংক্রান্ত এমন কথা বলা উচিত যেন সে সান্ত্বনা পায়, তার ভালো লাগে, সে আরাম পায়।
তার মেন্টালি যে স্ট্রেস তার মাইন্ডে কাজ করে অসুস্থ থাকার কারণে, তা যেন দূরীভূত হয়ে যায়। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইনশাআল্লাহ এর ফজিলত প্রদান করবেন। তো দর্শকবৃন্দ, এরকম আরও অসংখ্য হাদিসে মুবারাকা আছে যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছেন, তার রিওয়ায়াতে পাওয়া যায়। তো আমাদেরকে উচিত আমরা যখন শুনবো আমাদের কোনো পরিচিত বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অসুস্থ হয়ে গেছে, তো অবশ্যই আমরা যেন তাকে দেখতে যাই এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারকময় অভ্যাস নিজের মধ্যে ধারণ করে ফেলি। আমরা যা শুনেছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।